আতিক।
জি ভাইয়া।
আমাদের রিভিউতে অনেকেই কমেন্ট করেন আমাদের দোকানে আসলে নাকি মোবাইল পায় না, এটার একটা ব্যাখ্যা দাও।
এটা ভাইয়া মোবাইল পাইবো কিসের জন্য? এই যে আমরা প্রতিনিয়ত ভিডিও করি, এগুলো তো মোবাইল সেল হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেখে প্রত্যেক বাঙালি ভাই আমাদেরকে মেসেজ দেয়, ডেলিভারির মাধ্যমে এখানে এসে প্রায় 50% মোবাইলে তো আমাদের হচ্ছে শুক্র শনিবারের মধ্যে চলে যায়।
এখানে এগুলো কি মোবাইল নিয়ে আসছে এবারে?
এই যে আজকের স্টকে দেখেন প্রায় আলহামদুলিল্লাহ এখানে 250 পিস মোবাইল। এই যে অনেক কাস্টমার দেখবেন যে 3-4 দিন পর এক সপ্তাহ পর আসবো, তখন বলবো যে ভাই স্টক পাইতেছি না, কেমনে পাইবো ভাই?
মাশাআল্লাহ।
2-3 দিনের ভিতরেই তো সবগুলো সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ আমাদের।
তো এখানে সমস্যা। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা। সাগর ভাই আজকে আপনাদের জন্য নিয়ে আসছে 250 পিসের একটা বড় বিগ শিপমেন্ট নিয়ে আসছে। অর্থাৎ আমরা এই 250 পিসের মধ্যে থাকবে স্পেশালি 100 পিস থাকবে আপনাদের জন্য আইফোন, অ্যান্ড্রয়েডের মধ্যে থাকবে প্রায় 150 পিস। যারা আমাদের পিছে লেগে থাকেন সবসময় আটার মতন, তাদেরকে সবসময় ভালোবাসা এবং দোয়া করি প্রতিনিয়ত। কারণ আপনি দেখেন প্রতিযোগিতা না হলে কখনো মানুষ উপর দিকে উঠতে পারে না। তো পিঠে সবসময় আমাদের পিছনে অনেকে কমেন্ট করেন যে সাগর ভাইয়ের দোকানে আসলে মোবাইল ফোনে, সে আমাদের দোকানে কখনো আসে নাই। সে একজন দোকানদার হয়ে আমাদের প্রতিনিয়ত পিছিয়ে লেগে থাকে এবং আমাদের ক্ষতি করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ক্ষতি না চাইলে আপনি কিভাবে করবেন? তো সেক্ষেত্রে বলবো আমাদের দোকানে যারা এসে ভিজিট করে মোবাইল নিয়ে গেছে আলহামদুলিল্লাহ পাইছেন, আশা করি সবাই কমেন্ট করবেন। আজকে কিন্তু আপনাদের জন্য 250 পিসের মোবাইলের স্টক নিয়ে আসছি। দেখেন সবগুলো দেখেন দেখেন আলহামদুলিল্লাহ। তবে এই 250 পিস থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট সহকারে। সাগর ভাই আপনাদের জন্য যে পরিমাণ মোবাইল কালেকশন করতেছে, পরবর্তীতে আরও বিগ শিপমেন্ট দেখবেন ইনশাল্লাহ। অর্থাৎ আমাদের দুই ব্রাঞ্চের মিলে কিন্তু 250 পিস। আমাদের শপ 1, এটা হচ্ছে ব্রাঞ্চ 1, ব্রাঞ্চ 2 হচ্ছে আমাদের অফার ফিটে অফার সাইডের রোডে। তো এক্ষেত্রে থাকবে অ্যান্ড্রয়েড থাকবে এবং কি থাকবে আপনাদের জন্য আইফোন। এখানে দেখেন নিচে অনেকগুলো স্টক রাখছি, উপরে আছে আমাদের কাছে বিপুল পরিমাণে আইফোন এবং অ্যান্ড্রয়েড। এখানে থাকবে এক তাকের মধ্যে, আপনি চাইলে আপনার পছন্দের ডিভাইসটা আমাদের কাছে নিতে পারেন। তাও আবার প্রত্যেকটা ডিভাইস ইউজডের মধ্যেও কিন্তু আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি একদম সুপার প্লাস কন্ডিশন, প্রত্যেকটা ক্লিন পিস। আর প্রত্যেকটা আমরা 6 মান্থ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, 7 ডেজ রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। আপনি চিন্তা করেন সেকেন্ড হ্যান্ড মোবাইল আমাদের কাছ থেকে নেবেন, কি পরিমাণ আমরা গ্যারান্টি দিচ্ছি। প্রত্যেকটা মোবাইল আপনি কম্পিউটার চেক করে নিতে পারবেন। আর যারা ব্র্যান্ড নিউ নেবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারেন। তাহলে আপনি চিন্তা করেন আমাদের কাছে কোন ফ্যাসিলিটি পাবেন। প্রত্যেকটার মোবাইলের গ্যারান্টি সহকারে দিচ্ছি এবং কি cover, glass, cable, delivery charge free এবং ক্যাশ ইন ডেলিভারি সিস্টেমে নিতে পারেন। ওমান আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রত্যেকটা ডিভাইস থেকে আমাদের অর্ডার করতে পারেন। এখানে আপনাদের দেখাবো আজকে অফার সিস্টেমে। দেখেন এখানে ব্র্যান্ড নিউ অনেক মোবাইল আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ, তাকের মধ্যে আছে যথেষ্ট পরিমাণে।
আমি দুইটা নাম্বার দিচ্ছি, এই দুইটা নাম্বার আপনারা বিশেষ করে ভুল না করে আপনারা ভালোভাবে হোয়াটসঅ্যাপ করবেন এবং নাম্বারগুলো তুলে নেন। 93908275, এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ 1 নাম্বার। আর ব্রাঞ্চ 2 নাম্বার হচ্ছে 78249627। এই দুইটা নাম্বার যোগাযোগের মাধ্যমে আপনারা যে কোনো মোবাইল আমাদের কাছে একদম পারচেস করতে পারেন গ্যারান্টি সহকারে। আর আমাদের দোকান যদি আপনারা ভিজিট করতে চান, আমাদের এই শপটা হচ্ছে ওমান মাস্কাট মোবেলা সুকারামি। আমরা যে নাম্বারগুলো দিচ্ছি নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমরা লোকেশন দিয়ে দিব, সরাসরি এসে আপনারা দেখে শুনে যেটা ভালো লাগে আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারেন। ইভেন আপনারা যদি চান যে মোবাইলটা পছন্দ হয়েছে, যে সাগর ভাই আমাকে এই ভিডিওটা আবার নতুন করে দেন, আমরা আবার নতুন করে সুন্দর করে ভিডিও করে আপনাকে ওই পছন্দের মোবাইলটা আবার দিব। আপনি চেক করে যদি পছন্দ হয় সাথে সাথে এই দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।